কলকাতার যেমন দুর্গাপুজো, তেমনি বারাসাতের কালী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ও চুঁচুড়ার কার্তিক পুজো এবং কালনার সরস্বতী পুজোর কথা আমরা সকলেই জানি। প্রত্যেকটি এলাকা কিন্তু যে যার পুজোর জন্য কিন্তু বিখ্যাত। কিন্তু কখনো কি আপনারা মনে করেছেন, ভেবেছেন যে কোন এলাকা বারোয়ারি লক্ষ্মী পুজোর জন্য বিখ্যাত? তো জানুন, কলকাতার খুব কাছেই এক গ্রাম আছে যেখানে দুশো পঞ্চাশটিরও বেশি বারোয়ারি লক্ষ্মী পুজো হয়, আর সেটা কলকাতার দুর্গাপুজোকেও হার মানাবে জাঁকজমকে। হাওড়ার khalna গ্রামে এই লক্ষ্মী পুজোর জাঁকজমকের কারণে আজ লক্ষ্মী গ্রাম নামে পরিচিত এই khalna গ্রাম। এখানে বিজয়া দশমী কাটলেই শুরু হয়ে যায় সাজো সাজো রব। লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে গোটা গ্রাম এবং আশেপাশের এলাকার উৎসবের রূপ নেয়। এখানকার বেশিরভাগ পুজোই কিন্তু একশো থেকে দেড়শো বছরের প্রাচীন, ফলে ঐতিহ্যে কোনো অংশে কম নয় কলকাতার দুর্গাপুজোর থেকে। বলা ভালো, khalna গ্রামের লক্ষ্মী পুজো আকেলেই টেক্কা দিতে পারে কলকাতাকে। তো আজ আমরা সেই khalna গ্রামের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি এবং khalna গ্রামের এবছরের লক্ষ্মী পুজোর কি প্রিপারেশান এবং কি কি থিম হচ্ছে এবং কিভাবে সাজছে লক্ষ্মী গ্রাম, সেইগুলোই কিন্তু আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো প্লিজ আমার পেজটাকে তোমরা ফলো করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
খালনা লক্ষ্মী গ্রাম লক্ষ্মী পুজো উপলক্ষে কিভাবে সেজে উঠছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সেটাই দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি khalna কোহিনুর ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর বলতে বলতেই অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি আসছে বলে আর কি, টিপ টিপ করে পড়ছে এখন। তো এটা হলো এনাদের একশো উনষাটতম বর্ষ, মানে অনেক পুরনো একটা কিন্তু লক্ষ্মী পুজো এই খালনার, এটা একশো উনষাটতম বর্ষ, বুঝতে পারছো? আর এবছর এনাদের ভাবনা হচ্ছে অপারেশন সিঁদুর। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে বাইরে এবং ভেতরে। ভেতরটা পুরো অন্ধকার, যেহেতু এখানে কারেন্ট নেই আজকে, তো তাই জন্য ভেতরটা আমি তোমাদের দেখাতে পারছি না সেভাবে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। তো তোমরা যদি খালনাতে আসো ঠাকুর দেখতে, তো এই থিমটা কিন্তু তোমরা মিস করো না, মানে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। আরও এনাদের জিনিসপত্র আছে যেগুলো এখানে লাগানো হয়, ভিতরে এবং বাইরে খুব সুন্দরভাবে সাজানো হবে। তো এবছর এনাদের ভাবনা অপারেশন সিঁদুর, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে। এখন অনেক কাজ বাকি আছে। আর আকাশের অবস্থা দেখো, কি অবস্থা দেখো, আর পুরো চারিদিকে কাদা, তারই মধ্যে কিন্তু এনারা জোর কদমে কাজ করছে। কোহিনূর ক্লাবের এই দাদা হচ্ছে এই সদস্য আর কি। তো দাদার মুখ থেকে জেনে নেবো যে কীভাবে এনারা সাজিয়ে তুলছেন এই অপারেশন সিঁদুরটা, একটু বলুন।
অপারেশন সিন্দুর আমরা মূলত এই থিমের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতে চেয়েছি, যারা তাদের মহতি কাজের মাধ্যমে আমাদের চির প্রতিদ্বন্দ্বী বা চির শত্রু পাকিস্তানের মুখের উপর জবাবটা দিয়েছে, সেই ওনাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের এবছরের থিম অপারেশন সিন্দুর।
বাহ, আচ্ছা, কীভাবে সাজাচ্ছেন একটু যদি বলেন।
আমরা সাজাচ্ছি, এন্ট্রেন্সেই থাকবে যে দুজন মহিলা আমাদের আর্মি ছিলেন, সুফিয়া কুরেশি এবং আরেকজন যে পাঞ্জাবি ছিলেন ওনার এ থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর ভেতরে আমরা পেহেলগামের এটা দেখাবো, জঙ্গিরা এই যে দেখতে পাচ্ছেন একজন মারা গেছে, ওনার স্ত্রী কাঁদছেন।
আচ্ছা, এইগুলো, বাহ, আচ্ছা, ও আচ্ছা, স্ত্রী আর কি কাঁদছে, আচ্ছা আচ্ছা
তারপর যুদ্ধটা দেখাবো, কামান আছে ভিতরে,
আচ্ছা, বাহ, চলুন ভিতরটা দেখাই। ও বাহ, খুব সুন্দরভাবে এই কামানগুলো সব কামান আছে, হেলিকপ্টার আছে, বাহ বাহ, এগুলো সব ভেতরে লাগানো হবে তাই তো?
সব সব লাগানো হবে, বোম আছে, এই যে সব লাগানো হবে।
বাহ,
বাড়ি দুটো যেগুলো সামনে এটা হয়েছিল পেহেলগামে, সেই বাড়ি বাড়ি দুটোকেও দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, সেই বাড়িগুলোকেও দেখানো হবে তাই তো? বাহ,
সিন্দুরে সিন্দুর কৌটো, শাঁখা সিঁদুর, ওই যে
সিন্দুর কৌটো, আচ্ছা, বাহ বাহ, আচ্ছা, শাঁখা সিঁদুর হাত, আচ্ছা, এখানে আর্মিদেরও দুটো আর কি স্ট্যাচু টাইপের বানানো হয়েছে, এইদিকে কামানগুলো রেডি করা হয়েছে, বাহ বাহ, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে, বাহ।
হাত, আর্মিদের আছে, স্ট্যাচু বানানো আছে, কামানগুলো আছে আমাদের ভারত সেনাবাহিনীর যে সমস্ত এগুলো ছিল।
তো চলো তোমাদের মাকে দেখাই। মা মাকেও এখানে মানে মায়ের অলরেডি কাছে আছে।
আমরা এই থিমের মাধ্যমে একদিকে যেমন যুদ্ধ দেখাতে চেয়েছি, আবার একদিকে শান্তির প্রতীক হিসাবে গৌতম বুদ্ধের স্টাইলে আমরা মাকে তুলে ধরেছি।
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা,
যুদ্ধ নয় শান্তি চাই, মারের বদলে মার, আবার আমরা ভারতবর্ষ যে শান্তির প্রতীক সেই হিসাবে আমরা গৌতম বুদ্ধের আদলে আমরা মাতৃ প্রতিমা গড়ে তুলছি।
আদলে এই পুরোটা, বাহ বাহ,
আমাদের প্রতিমা শিল্পী আমাদেরই পাড়ার কোহিনূর ক্লাবের সদস্য অমিত দাস, উনিই করেন।
নিজেই করেন, বাহ বাহ, খুব সুন্দর। তো এনাদের ভাবনা এক কথায় অসাধারণ। আর এই হচ্ছে মা, কত সুন্দরভাবে রেডি হচ্ছে দেখো। তো মোটামুটি কবের মধ্যে রেডি হয়ে যাবে পুরো থিমটা?
আমরা আশা করছি প্রকৃতি না বাধা দিলে আমরা কালকের মধ্যে আমরা ফিনিশ দিয়ে দেবো।
পুরো কমপ্লিট হয়ে যাবে, বাহ।
রবিবার সকালে আমরা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমরা রবিবার বিকাল সন্ধ্যে ছটায় ওপেনিং আছে, আমাদের সম্মানীয় বিধায়ক সুকান্ত পাল মহাশয় থাকবেন, ওসি সাহেব থাকবেন এবং বিশিষ্ট অতিথিবৃন্দ থাকবেন।
আচ্ছা, আপনাদের উদ্বোধন আছে, আচ্ছা আচ্ছা, ওকে, thank you দাদা।
আর আমাদের থিম মেকার সব্যসাচী চক্রবর্তী আমাদের কোহিনূর ক্লাবের সদস্য, ওনার মাথা থেকে এবং ক্লাবের সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আমরা এত বড় মণ্ডপ তৈরি করতে চলেছি।
আমি এখন দাঁড়িয়ে আছি একশো পঁচিশ বছরের পুরনো একটা পূজা মণ্ডপের সামনে। এটা হলো khalna র কৃষ্ণ রায়তলার পূজা মণ্ডপ। আর এবছর এনাদের ভাবনা ছত্রাক, দেখো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে দেখো, এক কথায় অসাধারণ। একশো পঁচিশ বছরের পুরনো একটা পুজো, মানে বুঝতে পারছো কতটা পুরনো। আর ভেতরটাতেও খুব সুন্দরভাবে কিন্তু কাজ হচ্ছে, তোমাদের ভেতরটাও দেখাবো। বাইরেটা ঠিক এনারা এরকম ধরনের একটা ডিজাইন করছে, আর ওইদিকে জোর কদমে কাজ চলছে। এই হচ্ছে এনাদের থিম ছত্রাক। আর এই হচ্ছে পুরো ভেতরটা দেখো, পুরো বিভিন্ন ধরনের ছত্রাককে কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, বিভিন্ন কালারের তার বিভিন্ন রকমের দৃশ্যকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পুরো ভেতরটা এবং উপরগুলোতেও খুব সুন্দরভাবে কিন্তু এনাদের এই থিমটা রেডি হচ্ছে। এই সাইডগুলো তোমাদের দেখাই, এই দেখো। আর এইগুলোতে সব বিভিন্ন ধরনের কালারের আলো আরে লাগানো হয়েছে। তো বেশ সুন্দরভাবে কিন্তু এনাদের এই থিমটা ফুটে উঠছে। এই হচ্ছে পুরো ভেতরটা, এক কথায় অসাধারণ। আমি এখন দাঁড়িয়ে আছি khalna আমরা সবাই পূজা মণ্ডপের সামনে। এই হচ্ছে এনাদের পূজা মণ্ডপ। এটা হলো এনাদের ছেচল্লিশতম বর্ষ। এই হচ্ছে এনাদের ব্যানার। আর এবছর এনাদের ভাবনা তিরুপতি বালাজি টেম্পল। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি হচ্ছে। তোমাদের দেখায় বিশাল একটা জায়েন্ট আকৃতির কিন্তু এবছর এনারা থিম করতে চলেছেন। আর যেহেতু এই ক্লাবটা একদম রোডের ধারেই, আর থিমটাও এনাদের এই সামনেই হয়, একদম রোডের ধারে, এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিম আমাদের উপহার দেয় প্রতি বছর। তো এবছরও কিন্তু এনাদের ভাবনা তিরুপতি বালাজি টেম্পল। তো চলো ভেতরটা দেখাই, ভেতরটা কীভাবে রেডি হচ্ছে। বাইরেটা যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই জন্য পুরো ঢাকা দেয়া। আর কি বলবো তোমাদেরকে, বৃষ্টির জন্য অনেক প্রবলেম হচ্ছে এনাদের কাজ ফাজ করতে, কিছু করার নেই, ওয়েদারের আকাশের যা অবস্থা। চলো ভেতরটা আমি তোমায় দেখাই। চারিদিকে দেখো কাদা, এইদিকে এই হচ্ছে পুরো ভেতরটাও জোর কদমে যাকে বলে কাজ চলছে। এই হচ্ছে পুরো ভেতরটা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ভেতরটা সাজানো চলছে। আর এখানেই অলরেডি মাকে রেডি করা হচ্ছে, মা লক্ষ্মীকে। এই দেখাই তোমাদেরকে, এই হচ্ছে যে মা লক্ষ্মীকে অলরেডি রেডি করার কাজ চলছে। রং ফং হবে এবারে, মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু রং আরে করতে বাকি আছে, দু একদিনের মধ্যেই মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি আমরা সকল পূজা মণ্ডপের সামনে। আর এই হচ্ছে এনাদের থিম, এবছর এনাদের ভাবনা সত্যম শিবং সুন্দরম। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে। আর মেনলি এনারা শিবকেই পুরো পূজার প্যান্ডেলের মাধ্যমে আর কি ফুটিয়ে তুলতে চাইছেন। ওপরটাতে শিবের একটা বিশাল একটা দৃশ্যকে এখানে দেখানো হবে। আর এই সব চারিদিকে একদম জোর কদমে কাজ চলছে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তো তাই জন্যে দেখো চারিদিকে পুরো কাদা আরে পুরো জমে আছে, তারই মধ্যে অলরেডি মিস্ত্রিরা কাজ করছে। আর হাতে বেশি দিন টাইম নেই, মাত্র দুদিনের মতো হাতে টাইম আছে। তো তারই মধ্যে এনাদের পুরো থিমটা কিন্তু রেডি করতে হবে, তারই কাজ চলছে। এই দেখো। আর এনারা কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর আমাদের থিম উপহার দেন এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে। তো এবছর এনাদের ভাবনা সত্যম শিবম সুন্দরম। আমি এখন দাঁড়িয়ে আছি khalna কিশোর সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের সাতাশিতম বর্ষ। আর এই হচ্ছে এনাদের পুরো থিমটা। মেনলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন ধরনের কবিতাকে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে এই সাইডগুলোতে। বেশ সুন্দর। বাচ্চা বেলায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন ধরনের দৃশ্য, সহজ পাঠ থেকে শুরু করে তার দৃশ্যগুলোকে কিন্তু বেশ ভালোভাবে এনারা ফুটিয়ে তুলেছেন সাইডটাতে। আর এই ভেতরটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো প্যান্ডেলের ফ্রন্ট পজিশন। এই ফ্রন্ট পজিশন মেনলি পুতুল আরে দিয়ে, বিভিন্ন রকমের পুতুল দিয়ে, শোলাকে কেটে পুতুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা এনারা রেডি করছেন। এই হচ্ছে এনাদের পুরো থিম। কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, দেখো চারিদিক পুরো ভিজে আছে। এই জায়গায় কিছু পুতুলকে, বড় বড় সাইজের পুতুলকে সাজিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু এনারা থিমটা রেডি করছেন। তো এবছর এনাদের ভাবনা বললাম ওই পুতুলের দেশ এরম টাইপের এনাদের ভাবনা। যেহেতু এখন মেন শিল্পী নেই, তাই থিমের নামটা আমি তোমাদের বলতে পারলাম না। নেক্সট টাইম যেদিন আসবো সেদিন আমি তোমাদের জানিয়ে দেবো। তো এই হচ্ছে এনাদের পুরো থিম। বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। সব কচি কাচারা মেনলি থিমের কাজ করছে এই ভিতরে, ক্লাবের ভিতরে বসে বসে। কচি কাচারা বেশ মজার সঙ্গে, আনন্দের সঙ্গে কিন্তু পুরো থিমটা ওনারা রেডি করছে। আমি এখন দাঁড়িয়ে আছি khalna মিতালি সংঘের পূজা মণ্ডপের সামনে। আর এই হচ্ছে এনাদের থিম, জায়েন্ট আকৃতির থিম। এবছর এনাদের ভাবনা হচ্ছে রবীন্দ্র সদন। তো এনারা কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর খালনাবাসীকে লক্ষ্মী পুজোতে থিম উপহার দেয়। তো এবছর এনাদের ভাবনা তোমাদের বললাম রবীন্দ্র সদন আর কি, তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনাদের এই থিমটা রেডি হচ্ছে। এই হচ্ছে পুরো এনাদের থিম। তো যেহেতু বৃষ্টির জন্য একটুখানি কাজের প্রবলেম হচ্ছে, আর এনাদের উদ্বোধন তোমাদের বলে রাখি, এনাদের উদ্বোধন হচ্ছে রবিবার দিন, এনাদের উদ্বোধন রবিবার দিন। আর এনাদের থিম রবীন্দ্র সদন। আমি এখন দাঁড়িয়ে আছি khalna আনন্দময়ী তরুণ সংঘ ক্লাবের সামনে। এটা হলো এনাদের ষোলোতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা অতিথি দেবো ভব। তো এই যে হ্যাঁ ডিজাইনটা তোমরা মেনলি দেখতে পাচ্ছ, এরই এইরকম টাইপেরই কিন্তু পুরো থিমটা এনারা রেডি করছেন। তো চলো কতটা কি কাজ এগুলো সেটা আমি তোমাদের দেখাই। আর এই হচ্ছে এনাদের থিম, দেখো মোটামুটি অনেকটাই কাজ এগিয়েছে। চারিদিকে যা বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো, অবস্থা দেখো। তো রবিবারের মধ্যে মোটামুটি এনাদের থিম কমপ্লিট হয়ে যাবে। এনাদের ক্লাবের সদস্যদের সঙ্গে কথা বললাম। আর এই হচ্ছে এনাদের থিম, জোর কদমে কাজ চলছে এই দেখো। আর এবছর এনাদের ভাবনা অতিথি দেবো ভব। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো লক্ষ্মী গ্রাম কিভাবে সেজে উঠছে তোমরা তো দেখলে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো বাই।